ফিতরার টাকা নিতে আসা নারীদের টেনে হিচড়ে এবং গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন ভোলার লালমোহন পৌরসভার মেয়র। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এর পরপরই সর্বত্র সমালোচনা ও নিন্দার ঝড় ওঠে। লালমোহন নামের একটি ফেসবুক আইডিতে গত ১৪ এপ্রিল প্রায় ২ মিনিটের ওই ভিডিওটি পোস্ট করা হয়। একই ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেন পৌরসভার ১ নং ওয়ার্ড কাউন্সিলর ফরহাদ হোসেন মেহের সহ আরও অনেকে। ওই ভিডিওতে দেখা যায়, ঈদের দিন নিজ বাড়িতে ফিতরার টাকা বিতরণ করছিলেন লালমোহন পৌরসভার মেয়র এমদাদুল ইসলাম তুহিন। তার সামনেই ভিড় করে দাঁড়িয়েছিল ফিতরা নিতে আসা নারী পুরুষ। এ সময় হঠাৎই ওই নারীদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন মেয়র তুহিন এবং নিজেই একাধিক নারীকে টেনে হিঁচড়ে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন। পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ফরহাদ হোসেন মেহের বলেন, মা বোনদের গলা ধাক্কা দেওয়ার মতো ন্যাক্কারজনক ঘটনার জন্ম দিয়েছেন আমাদের লালমোহন পৌরসভার মেয়র সাহেব। ঘটনার ভিডিওটির সত্যতা নিশ্চিত হয়েই পৌরবাসীকে দেখাতে নিজেও পোস্ট করেছি। ভাইরাল ভিডিওর বিষয়ে জানতে চাইলে লালমোহন পৌরসভার মেয়র এমদাদুল ইসলাম তুহিন বলেন, দেখেননি ভিডিওতে লাইক কমেন্টসের পরিমাণ ৪-৫ জনের বেশি নাই, দরকার নাই, নিউজ না করাই ভালো। এদিকে মেয়র কর্তৃক নারীদের গলাধাক্কা দেওয়ার ঘটনার ভিডিও দেখে লাঞ্ছিতদের পরিচয় শনাক্ত না হওয়ায় তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
খাইলো।
খাইলো দেখতে দেখতে খাইলো।